সালামু আলাইকুম প্রিয় দেশবাসী। আসলে অতি দুঃখের সহিত জানাতে হচ্ছে যে আমাদের দেশে বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ। বিশেষ করে ফেনীর অবস্থা খুবই আশঙ্কাজনক এবং আমাদের আমার প্রিয় জন্মভূমি, আমাদের প্রিয় মৌলভীবাজারের অবস্থা খুবই ভয়াবহ। তার সাথে আরো আশপাশে যতগুলা জেলা আছে, জানা অজানা দেশের মানুষগুলো অনেক কষ্ট করতেছে এবং আমি আসলে তাদের কষ্টের কথা কি বলবো, আমার নিজ নিজ চোখে অনেক কিছু দেখেছি। আমি কালকে সারাদিন এই বন্যার্ত মানুষের পাশে ছিলাম, যতটুকু পারছি। হয়তো আমার কাছে এমন কিছু মানে তেমন কিছু নেই যে আমি আসলে তাদের সহযোগিতা করতে পারবো। আমি শারীরিকভাবে যতটুকু পেরেছি করেছি। এই মুহূর্তে আপনার ফেনী লাল ফুলের অবস্থা খুবই ভয়ঙ্কর, যেখানে আপনারা পিছন দিকে দেখতেছেন গতকালকে থেকে একই জায়গায় একই অবস্থানে গাড়ি দাঁড়ানো আছে। এখন পর্যন্ত গাড়িগুলা দাঁড়ানো, এক চুলও লড়তে পারে নাই। আমি ওদের দেখে অনেক কষ্ট লাগতেছে।